ز خاک ای لاله سیراب برخیز، چو نرگس خواب چند از خواب برخیز. برو آور سر از برد یمانی، که روی توست صبح زندگانی. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله عز وجل في آية الأخرى: إن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداء وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
মোহতারাম মুআজ্জাজ সদর ইজলাস, সম্মানিত সভাপতি, ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, জাকিরিন শাকিরিন, বেগুনা তালেব ইলম, কোরআনের হাফেজ, কৃষক শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সর্বস্তরের ভাইরা, পর্দার আড়ালে দূর দূরান্তে অবস্থানরত আল্লাহ পাকের বান্দিরা, আমার মা ও বোনেরা, আমার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার জমানায় দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে একমাত্র রেজায়ে মাওলার উদ্দেশ্যে কোরআন এবং হাদিসের মজলিসে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। না ওয়াজু সে না কিতাবু সে দীন পয়দা হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজরোঁ সে। বলে ওয়াজের দ্বারা, কিতাবের দ্বারা দিনের সমজ আসে না, দিনের সমজ আসে আল্লাহওয়ালাদের সোহবাতের মাধ্যমে, তাদের নজরের মাধ্যমে। যার প্রমাণ আমরা এরকম ঘটনাও দেখছি। চরমোনাইয়ের মাহফিল উদ্বোধনী বয়ানও হয় নাই, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মাহফিল বন্ধ করে দিতে হয়েছে। মানুষ বয়ান শুনতে পারে নাই, কিন্তু ঘটনাক্রমে দেখা গেছে ওই মাহফিলে হেদায়েতের সংখ্যা আরো বেশি। কারণটা কি? ভাইয়া গবেষণা করে দেখা গেছে যে বয়ান শুনতে পারে নাই ঠিকই, কিন্তু মজলিস থেকে ঘুরিয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক চল্লিশ জন মোমেনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। এখানে অনেক চল্লিশ মোমেন, আমার বিশ্বাস এখানেও আল্লাহর ওলি আছে। আর আল্লাহর ওলিদের অবস্থা কি? তাদের চেহারার দিকে তাকাইলেও সগীরা গুনাহ জড়িয়ে যায়।
আল্লাহর বান্দার ওখানে গেছে ঠিকই, বয়ান শুনতে পারে না, কিন্তু আল্লাহর ওলিদের সোহবাত পাইছে। জানি না কার সোহবাতের কারণে, কার নজরের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটা বড় বড় ডাকাত, চোর, সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর ওই ময়দান থেকে ঘুরিয়ে আসার পরে আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। কাজী বাবা, সোহবাতের বড় দাম। এই সোহবাতের কারণে আসহাবে কাহাফের কুকুরও জান্নাতে যাইবে, কথা ঠিক না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। চোরের সঙ্গে থাকলে চোর হয়, ডাকাইতের সঙ্গে থাকলে, গাঁজাখোরের সঙ্গে থাকলে, ঠিক তদ্রূপ আল্লাহ ওয়ালাদের সোহবাতে থাকলে একটা গাঁজাখোরও আল্লাহর ওলিতে পরিণত হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা মজলিসে যে আসার তৌফিক আমাদেরকে দান করছেন, যেই মজলিসের জন্য ফেরেশতারা দোয়া করে, যেই মজলিসের ভিতরে এমন বেগুনা তলেবে এলেম আছে যাদের পায়ের নিচে ফেরেশতারা খালি নূরের পর নিয়ে দৌড়ায়, এমন সাদা দাড়িওয়ালা আছে যাদের কান্নায় আমার মাওলায় লজ্জা পায়, এমন হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহর ওলিরা আছেন যাদের চেহারার দিকে তাকাইলেও সগিরা গুনাহ ঝরিয়ে যায়। এরকম একটা মজলিসের আয়োজন যে হইল, আমরা যে আসতে পারলাম, এজন্য সবাই খুশি না বেজার? সবাই খুশি না? আলহামদুলিল্লাহ। যদি খুশি হইয়েই থাকি তাহলে আল্লাহ পাকের দরবারে একটু শুকরিয়া আদায় করা লাগে না লাগে না? যদি অন্তর থেকে মোহাব্বতের সাথে সবাই শুকরিয়া দেন একবার বলেন আলহামদুলিল্লাহ। তো এরা রাত্র অনেক হয়ে যাইতেছে, লম্বা চূড়া আলোচনা করব না। তাছাড়া আপনারা জানেন আমি আসলে কোনো ওয়াইজিনও না, বক্তাও না। চরমোনাই আল্লাহর কুতুবের সন্তান হিসেবে আল্লাহর কিছু পাগলেরা মহাব্বত করিয়া দাওয়াত দিয়ে নিয়ে আসে, যেহেতু আসতেই হয় সেই হিসেবে ভাঙা চূড়া টুটা ফাটা যা পারি কিছু বলার চেষ্টা করি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু কথা আমার জবান থেকে বের করুক যেই কথার মাধ্যমে আপনার আমার দেশ ও জাতির ইসলাম এবং মুসলমানের সবার জন্য উপকার হয়। সবাই বলেন আল্লাহুম্মা। তাছাড়া বর্তমান জমানায় ওয়াজ আসলে সবাই জানে, কথা ঠিক না? এখানে এমন মানুষও আছে যাদেরকে দাঁড়া করাইয়ে দিলে সারা রাত্র ওয়াজ করতে পারবে। কোনটা হারাম, কোনটা হালাল, কোন কাজে আল্লাহ খুশি, কোন কাজে আল্লাহ বেজার, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ধনীদের জন্য হজ যাকাত আদায় করা ফরজ, হালাল রিজিক তালাশ করা ফরজ, পর্দা পুশিদা মানিয়া চলা ফরজ, এগুলো জানেন না এরকম একজন মানুষ এখানে আছেন? কতক্ষণ?
সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, পরের মাল ঠকাইয়ে খাওয়া হারাম, বেপর্দা হওয়া হারাম, মিথ্যা বলা হারাম, পরের আইল ঠিল্লে খাওয়া হারাম, মাপে কম দেওয়া হারাম, খাদ্যে ভেজাল দেওয়া হারাম, গিবাত শিকায়ত করা হারাম, মিথ্যা সাক্ষী দেওয়া হারাম, এগুলোও জানেন না এরকম একজনও আছেন? থাকলে হাত জাগান, আমি তারা সারা রাত ওয়াজ করব। কি আছে কেউ? তবে এইগুলোই তো ওয়াজ। ওয়াজ আসলে সবাই জানি, সমস্যা হলো মানি না। সমস্যা কোন জায়গায়? আর আসল কামিয়াবি তো মানার মধ্যে, শুধু জানলে তো কামিয়াব হওয়া যায় না। যদি জানলেই কামিয়াব হওয়া যাইত তাহলে তো ইবলিসও কামিয়াব হইত। ইবলিস কি কম জানতো না বেশি জানতো? আপনার আমার চেয়ে বেশি না সমস্ত আলেমের চেয়ে বেশি? দুনিয়ার সমস্ত আলেমের এলেম একত্রিত করলে ইবলিসের এলেমের তুলনায় সরিষার দানা পরিমাণ হবে না। আমরা যে যত বড় আলেম দাবি করি, আসলে বড় আলেম তো আমাদের মধ্যে কেউই নেই, সবাই আমরা ছোট আলেম। আমরা যে যত বড়ই আলেম দাবি করে না কেন, হয়তো হাদিসের দিক থেকে ভালো পারে, তফসিরে পুরোপুরি ভালো না, তফসিরে ভালো, বাইরে বালাগাত ফাসাহাতে ভালো না, বালাগাত ফাসাহাতে ভালো, মান্তেক ফালসাফায় ভালো না, মান্তেক ফালসাফায় ভালো, নাহু সরফে ভালো না। একদিক থেকে না একদিক থেকে একটা দুর্বলতা আছে, কথা ঠিক না? কাজে আমরা কেউই বড় আলেম না, সবাই ছোট আলেম। বড় আলেম হল ইবলিস। বড় আলেম কে? এই দুনিয়ায় যত কেতাব নাজিল হয়েছে, খুব ভালো করে বুঝছেন, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বারের উপরে আসমানি যত কেতাব আসছে, যত শরিয়াত আসছে, যত সহিফা, যত মাসায়েব, এই সমস্ত কেতাবের এলেম ইবলিস জানত। এলেমের কারণে তাকে মুআল্লিমুল মালায়েকা খেতাব দেওয়া হয়েছিল, ফেরেশতাদের ওস্তাদ। আচ্ছা বলেন তো, এর চেয়ে বড় জাননেওয়ালা এই দুনিয়াতে এখন কেউ আছে? ভবিষ্যতে আসবে? এত বড় জাননেওয়ালা হওয়ার পরেও সে আজকে চির মাওলার কাছে কামিয়ে পারে? যেরকম পারে, কারণ জানতো, মানতো না। তা আসল কামিয়াবি কিসের মধ্যে? আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দান করে। আবার বলতে পারেন হুজুর খালি মানবো জানবো না, না জানলে মানবেন কেমনে? জানারও তো দরকার আছে, কথা ঠিক না? যতটুকু এলেম আমলের জন্য প্রয়োজন অন্তত অতটুকু এলেম অর্জন করা প্রত্যেক নরনারীর উপরে ফরজ। মনে থাকবে ইনশাআল্লাহ। এখানে আরেকটা কথা বলে রাখা লাগে, আমাদের মধ্যে অনেক দায়িত্বশীল দেখছি, দিনী সংগঠনের সদর, দিন কায়েম সংগঠনের সভাপতি, সেক্রেটারি ইমামতে কোবরার দায়িত্ব পালন করতেছে। সমাজের ইমামতি করা বা রাষ্ট্রের ইমামতি করা, এটা হলো ইমামতে কোবরা, বড় ইমামতি। এটা ইমামতে মুখস্থ করেন, ইমামতে বড় ইমামতি। আর মসজিদে ইমামতি করা, এটা হলো ইমামতে সোগরা, ছোট ইমামতি। আমাদের অনেক দায়িত্বশীল দেখছি ইমামতে কোবরার দায়িত্ব পালন করতেছে, অথচ সূরা কেরাত এখনো সহি শুদ্ধ হয় নাই, মাসলা মাসাইল ঠিক মতো জানে না, আরকান আহকামগুলা জানে না। তো আপনি তো ইমামতে সোগরারই এখন পর্যন্ত যোগ্য হন নাই, আপনি ইমামতে কোবরার দায়িত্ব নেন কিভাবে? আপনি তো জাতির সাথে গাদ্দারি করতেছেন, কি কথা ঠিক না? ইমামতে কোবরার দায়িত্ব নিতে হইলে অন্তত ইমামতে সোগরার যোগ্যতা হওয়া লাগবে, কথা কয় না? তো আজকে থেকে আমরা ওয়াদা করতে পারি না, যারা এখনো জরুরি মাসলা মাসাইল এখনো শিখতে পারি নাই, আজকে থেকে নিয়াত করব যে ইনশাআল্লাহ কবরে যাওয়ার আগে মাসলা মাসাইল জরুরি এলেম শিক্ষা না করিয়ে কবরে যাব না ইনশাআল্লাহ। নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? কে কে পারি? আল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই হাত নামায়। তবে এরা জানে মানে না, কারণটা কি? কারণ আছে না নাই? এর অনেক কারণ হইতে পারে। একদল মানুষ চিন্তা করে যদি মানতে যাই তাহলে তো সরকারি মাল চুরি করা যাইবে না, চার সামিজের ভাউচার এক হাজার টাকা দেওয়া যাবে, এটা সাগর কলার দাম বলে নয়শো টাকা, শোনেন না? বালিশ কেসা তো শুনছিনি, এটা বালিশের দাম বলে সাত হাজার, এটা কোন দেশের তুলা দিয়ে বানাইছে? আবার এই বালিশ পাঁচতলা না ছয়তলা উঠাইতে বলে আবার ছয়শো টাকা লেবার কস্ট। ঘটনা কোথায়? চান্দের দেশে? কথা কয় না। তা আমাদের দেশে বলে গরিব, একটা বালিশ উঠাইতে যদি ছয়শো টাকা মায়না হয়, এদেশের মানুষ গরিব থাকতে পারে? এগুলো কি পুকুর চুরি না সাগর চুরি? রডের পরিবর্তে দেয় কি? এইটা ভালো মনে আছে সবাই। এখন বলে বাঁশের পরিবর্তে কঞ্চিও দেয়, শোনেন না? আখারে মানুষ, করোনার রোগের জন্য সাহায্য আসছে, যে করোনার আতঙ্কে সারা দুনিয়া আতঙ্কিত, মানুষ বাঁচবে না মরবে সেই প্রশ্নের সম্মুখীন, কি কথা ঠিক না? স্বামী স্ত্রীকে ছাড়িয়ে পালাইয়া যায়, স্ত্রী স্বামীকে ছাড়িয়ে পালাইয়া যায়, লাঠির মাথায় বাইরে পানি দিয়া খাবার দিয়া দূর থেকে ঠেলিয়া দেয়।
বাবা মরিয়া লাশ হয়ে পড়িয়া রইছে, মা মরিয়া লাশ হয়ে পড়িয়া রইছে, সন্তান লাশ ফেলাই ফেলাইয়া যায়। এরকম ঘটনা ঘটে না? কেয়ামতে সোগরার আলামত আল্লাহ দেখাইছে না? আল্লাহ পাক যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে ভাই ভাইকে পরিচয় দেবে না, মা বাবা সন্তানকে পরিচয় দেবে না, সন্তান মা বাবাকে বলবে আমি তোমার চিনি না। ভাইরা, এটা ভালো বুঝতাম না, এই করোনা এসে কিছুটা বুঝাইয়ে গেছে। বাবার লাশ ফেলাইয়া, যার উসিলে দুনিয়াতে আসছো, মায়ের লাশ ফেলাইয়া চলে যায়। যেই মা তোমাকে নিজে না খাওয়াইয়া নিজে না ঘুমাইয়া সারা রাত তোমারে পাহারা দিস, সেই প্রিয় ব্যক্তি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে, আর তুমি সামান্য একটু ভাইরাসের ভয়ে তার লাশটা ফালাইয়া থেকে পলাইয়া গেল। আল্লাহ তুমি আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দাও। ও যদি সৎ সন্তান হইয়া থাকে, মরিয়ে গেল তো মায়ের লাশ কবরে না রেখেও ভাগতে পারে না। কথা ঠিক না? আমাদের অনেক কর্মীরা, স্বেচ্ছাসেবকরা আপনাদের অঞ্চলে অনেকে কাজ করছে, লাশ ফালাই ভাগিয়ে গেছে। আমাদের স্বেচ্ছাসেবকরা, কর্মীরা জীবনের হুমকি নিয়ে তাদেরকে দাফন কাফন করছে। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করিয়া নাও। তো করোনার আতঙ্কে যখন দুনিয়া আতঙ্কিত, লকডাউনে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ, গরিব দেশ হিসেবে বিদেশিরা কিছু টাকা পয়সা, কিছু চাল ডাল পাঠাইছে আমাদের দেশে গরিবদের সহযোগিতার উদ্দেশ্যে। এই চোরের গোষ্ঠী সেগুলোর চুরি করে খাইছে। এই কথা সত্য না মিথ্যা? ভাইরা, এই চুরির মহাব্বাতে যারা পড়ছে, দুনিয়ার মহাব্বাতে অন্ধ হয়ে গেছে, এই দুনিয়াটাকেই মনে করে সবকিছু। এই চোরে শোনে না ধর্মের কাহিনী। কথা ঠিক না? এই আছে এক দল। আরেক দল আছে, যেমন কবির চৌধুরীর গোষ্ঠী, ডক্টর জাফর ইকবালের গোষ্ঠী, এরা বলে আল্লাহ নাই, মানুষ হইছে বানর থেকে। তুমি হইতে পারো বানরের বাচ্চা, আমরা বানরের বাচ্চা না, আমরা আদমের বাচ্চা। কথা ঠিক না ব্যাঠি? কবির চৌধুরী বলে আজানের আওয়াজ বলে বেশ্যার আওয়াজের মতো লাগে মুসলমানের দেশে। আবার এদের নেতৃত্বে আমরা স্লোগান দেই, আমার ভাই তোমার ভাই, পল্টু ভাই পল্টু ভাই, পল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ওদিকে নামাজ পড়ে না একক তো, খারাইয়ের মতো পাঁচ ওয়াক্ত। এই তো পল্টু ভাইয়ের চরিত্র। কথা কয় না? আরেক নেতা কয়েকদিন আগে কইছে, আমি নাম নেব না, তাহলে রাজনৈতিক কথা হইয়া যায়। সে বলছে নারায় তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানে আমার দল বিশ্বাসী না।
যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে কেউ বিশ্বাসী না হয়, ওই দলটা কি মুসলমানের দল না কাফেরের দল? ওই দল যদি কেউ সহযোগিতা করে, সমর্থন করে, তার ঈমান থাকবে? এই বেঈমানের এক গোষ্ঠী, এদের মধ্যে অধিকাংশ হলো নাস্তিক। অধিকাংশ কি নাস্তিকরা বলে যে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, নদী, সাগর, মহাসাগর, যাহা কিছু আমরা দেখি সব প্রাকৃতিক গতিতে ন্যাচারাল ভাবে বিগ ব্যাংয়ের থিওরি অনুযায়ী নিজে নিজে সৃষ্টি হয়েছে, কেউ বানায় নাই। সেই নাস্তিকদের এক নেতা ডারউইন, সে থিওরি দেশে এইভাবে সাগরের ফেনায় ফেনায় পোকা হইছে, পোকার থেকে ব্যাঙ হইছে, ব্যাঙের থেকে বানর হইছে, কালের বিবর্তনে ঘষায় ঘষায় বানরের লেজ পরিয়ে মানুষ হয়ে গেছে। যেই থিওরি পৃথিবীর সমস্ত দেশ থেকে প্রত্যাখ্যান করছে, পঁচানব্বই পার্সেন্ট বৈজ্ঞানিকরা যেই থিওরিকে ভ্রান্ত থিওরি বলিয়া স্বীকৃতি দিয়েছে, কথা কয় না। পৃথিবীর সমস্ত উন্নত প্রভাবশালী যত ইউনিভার্সিটি আছে, ক্যামব্রিজ বলেন, হার্ভার্ড ইউনিভার্সিটি বলেন, বাইরা এরকম আরো যত যত ইউনিভার্সিটি আছে, ফ্রান্স থেকে, জার্মান থেকে, অক্সফোর্ড থেকে, সব ইউনিভার্সিটি থেকে এই থিওরি বাদ দিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করছে। আমার আফসোস এবং পরিতাপের বিষয়, কষ্টের জায়গাটা হলো যে ডাস্টবিন থেকে টোকাইয়া আনিয়া এই থিওরি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের শিক্ষা সিলেবাসে কোন নাস্তিকের প্রেতাত্মা এটা ঢুকাইছে। সরকারও বিব্রত হয়েছে, বক্তব্য দিয়েছে, আমরা শুনছি, এই বক্তব্য আমরা খুশি। এখন দেখার বিষয় হলো যারা এই ষড়যন্ত্র করছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ষড়যন্ত্র করিয়া যেরকম আমাদেরকে দুইশো বছর বাইরে গোলামির জিনজির পরাইছে, এরকম কিছু ষড়যন্ত্রকারী আমাদের দেশে আছে না নাই? জোরে গান আছে না নাই? এখন তারা চিহ্নিত হওয়ার সময় এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান সন্তানদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র, এরাও ইস্ট ইন্ডিয়া কোম্পানির দালালদের মতো একদল দালাল, যারা আমাদের দেশে শান্তি চায় না। কি কথা, ঠিক না ভাই? ঠিক। আমরা সরকারের কাছে তাদের বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার। কি চাই, কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিচার এই জমিনে হওয়ার তৌফিক দান করুন। তাই নাস্তিকরা দিনের পথে আসে না, কারণ এরা বলে আখেরাত বলতে কিছু নাই, সব আপনি আপনি হইস। আমি জিজ্ঞেস করি, যদি আপনি আপনি হইয়া থাকে, অনেকে নাস্তিক মনোভাব অনেকে থাকতে পারেন, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি বাবা, যদি আপনি আপনি হইয়া থাকে তাহলে এখন আরেকটা সূর্য আপনি আপনি হয় না কেন?
কথা কয় না। এখন আরেকটা বানর মানুষ হয় না কেন? এখনো কোটি কোটি বানর দুনিয়াতে নাই? আছে? তা কোনো একটা বানর ঘষা ঘষা লেজ পরিয়ে মানুষ হয়েছে কেউ শুনছেন? তা এখন হয় না কেন? তাহলে বোঝা গেল আপনি আপনি হয় না, এর পিছনে একজন খালেক আছে। সে কে? আরো জোরে বলেন কে? বলে আল্লাহ যে আছেন, এই পৃথিবীর সমস্ত ধার্মিকরা এটা বিশ্বাস করে, গুটি কয়েক ভুইফুর নাস্তিক এরা বিশ্বাস করে না। আল্লাহ যে আছেন এর পক্ষে হাজার হাজার যুক্তি আছে, কিন্তু আল্লাহ যে নাই এর পক্ষে সুনির্দিষ্ট কোনো যুক্তি বাইরে। আল্লাহ যদি একজন নাই থাকতেন, এই আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এটা পরিচালনা করেন কে? বর্তমান জমানায় নাস্তিকের সংখ্যা যত বাড়তেছে, আল্লাহ পাক তার অস্তিত্ব তত বেশি প্রমাণ করে দেখাইতেছে। বর্তমানে প্রায়ই দেখবেন অনেক জায়গায় পাওয়া যায় গাছের মধ্যে আল্লাহর নাম লেখা, ফুলের পাপড়িতে আল্লাহর নাম লেখা, ডিমের গায়ে আল্লাহর নাম লেখা, মাছের বাইরে আইসের মধ্যে আল্লাহর নাম লেখা। কি আছে না? কোরবানির পরে তো প্রায়ই দেখা যায় গোশতের টুকরের মধ্যে আল্লাহর নাম, এবং যতগুলো গোস্তের টুকরে আল্লাহর নাম পাওয়া গেছে ওই গোস্তের টুকরোগুলো পাতিলের মধ্যে ভাসে, অন্য গোস্তের সাথে থাকে না, আলাদা হয়ে যায়। তা আমার প্রশ্ন হলো, যদি আল্লাহ একজন নাই থাকেন, এই গাছের মধ্যে, মাছের মধ্যে, ডিমের মধ্যে, গোস্তের টুকরার মধ্যে তার পবিত্র নাম লেখলো কিনা? কে লেখছে? আরো জোরে বলেন কে? ভাইরা, ইন্টারনেট তালাশ করলে দেখবেন বাংলাদেশেও কত ঘটনা ঘটছে। কাকে ডাকে আল্লাহ আল্লাহ, কুকুরে ডাকে আল্লাহ আল্লাহ, মোরগে ডাকে আল্লাহ আল্লাহ, এবং যত জায়গায় পাওয়া গেছে আল্লাহর নামই পাওয়া গেছে, কোনো জায়গায় ভগবান, গড আর ঈশ্বর পাওয়া যায় না। এরপরেও যাদের বুঝে আসে না তাদের কাছে, আমাদের কাছে এগুলো কোনো যুক্তি না, এগুলো কোনো দলিল না। আমাদের কাছে আল্লাহ যে একজন আছেন এর সবচেয়ে বড় দলিল হইল মাওলার কোরআন। সবাই বলুন সুবহানাল্লাহ। কিভাবে দলিল হইল? সংক্ষিপ্ত আলোচনা। ডক্টর মরিস বুখাইলির নাম তো সবাই শুনছেন, বড় বৈজ্ঞানিক। বৈজ্ঞানিক বলা হয় যারা বিশেষ জ্ঞানের অধিকারী, সাধারণ মানুষের মতো জ্ঞান না, বিশেষ জ্ঞান। একটা শব্দ একবার শুনলে জীবনে বলে না। জোরে কোন সুবহানাল্লাহ।
বর্তমানে মুফতি আজম দেওবন্দের হযরত মুফতি সাহেব হুজুর খায়রাবাদী সাহেব হুজুর দামাত বরকাতুহুম, তেনার ব্যাপারেও শুনছি তিনি একটা কথা একবার শুনলে চল্লিশ বছরে বলেন না। চরমোনাইতে যখন আসছিলেন আমাদের সাত ভাইয়ের নাম একবার শুনছেন, মাহফিলের সময় কত ব্যস্ততা, একবার কোনো মতে দেখা করছি। আমাদের সাত ভাইয়ের নাম লম্বা নাম, আরবি নাম, যেমন তেমন মানুষের মুখস্থ করতে একদিন লাগে, অনেকের এক সপ্তাহ লাগতে পারে। কি কথা ঠিক না? ওই আল্লাহর বান্দা একবার শুনছেন, সিরিয়াল সব মুখস্থ, কে কোন দায়িত্ব পালন করে তাও মুখস্থ। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম বিশেষ জ্ঞানের অধিকারী যারা, তারাই গবেষণার মাধ্যমে বৈজ্ঞানিক হয়। তাদের মধ্যে একজন ছিল ডাক্তার মরিস বুকাইলি। তার ইচ্ছা জাগছে যে পৃথিবীতে এমন কোনো বই নাই যার ভিতরে ভুল ধরা যায় না, একদিক থেকে না একদিক থেকে ভুল হবেই, হয়তো শব্দের দিক থেকে নয়তো অর্থের দিক থেকে। কথা ঠিক না? আমাদের শিক্ষা সিলেবাসে দেখেন না পৃষ্ঠে পৃষ্ঠে ভুল আর ভুল, কি দেখছেন? প্রত্যেক পৃষ্ঠায় অগণিত ভুল, অভাব নাই। এমন কোন পৃথিবীর রাইটার বা লেখক নাই যে চ্যালেঞ্জ দিতে পারে আমার বইয়ে কোনো ভুল নাই। কি পারে কেউ দিতে? বরঞ্চ লেখকরা লিখিয়ে দেয় আমার বইয়ে কোনো ভুল ত্রুটি ধরা পড়লে দয়া করে আমাকে জানাইয়া দেবেন, আমি পরবর্তী সংস্করণে সংশোধন করে দেব। কিন্তু কোরআনুল কারিম সে সাড়ে চোদ্দ শত বছর আগে অন্ধকার যুগে নাজিল হইছে, শুরুর ভিতরে একটা চ্যালেঞ্জ লাগাইয়া দিচ্ছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কালামে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলো যে কোরআনের মধ্যে একটা না একটা ভুল হবেই, আমি ভুল ধরব। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনে ভুল ধরার উদ্দেশ্যে আরবি ভাষায় পণ্ডিত হইছে, আরব দেশে গিয়ে আরবি ভাষা শিখছে, কোন এলাকায় কোন শব্দ কি অর্থে ব্যবহার হয় এই পারিভাষিক অর্থ সম্পর্কেও জ্ঞান অর্জন করছে। পরিপূর্ণভাবে আরবি ভাষায় পণ্ডিত হইয়া কোরআন নিয়ে বসছে, কোরআনে ভুল ধরবে। এখন পৃষ্ঠা উল্টায় আশ্চর্য হইয়া যায়, এটা কেমন কিতাব, এর সাথে তো দুনিয়ার কোনো কিতাবের মিল নেই। এ তো ছন্দে ভরা, এ তো আদর্শে ভরা, এ তো গল্পে ভরা। একজন কবি যদি কোরআন পড়ে মনে করবে এটা সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা। একজন সাহিত্যিক কোরআন পড়লে মনে করবে এটা পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্য। একজন আদর্শবান মানুষ যদি কোরআন পড়ে সে মনে করবে কোরআন হইল শ্রেষ্ঠ আদর্শ। জোরে কোন সুবহান।
ডক্টর মরিস বুকাইলি চিন্তা পড়ে গেল, ঘটনা কি? সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল হয়েছে, যখন বিজ্ঞান বলতে কিছু ছিল না, সাহিত্য বলতে কিছু ছিল না। কোরআনের ভিতরে সায়েন্স, আর্টস, দর্শন, ফিলোসফি, মহাকাশ বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান, ভূতত্ত্ব, এত এলেম এর ভিতরে কে ঢুকাইলো, কিভাবে ঢুকলো? সুবহান। এবং প্রত্যেকটা থিওরি নির্ভুল, এবং এই কোরআন অনুযায়ী।